জীবনে যতদিন আপনি জুমার দিন পাবেন, জুমার রাত পাবেন, এই সময় এই চারটা আমল কোনো দিন মিস করবেন না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জুমার দিনে যে বান্দা সবচাইতে বেশি এই চারটা আমল করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য স্পেশাল মর্যাদা, স্পেশাল রিজিক, স্পেশাল সম্মান, তার জন্য অফুরন্ত নিয়ামতের ভান্ডার আল্লাহ পাক তাকে দান করবেন। জুমার দিনে আপনি এক নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই দরুদটা বেশি বেশি করে পড়ুন। এই দরুদ পড়লে কি হবে? পুরো দরুদের সার নির্যাস চলে আসবে এবং যেই বান্দা নিয়মিত দরুদের আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরের উপরে, তার ফ্যামিলির উপরে, তার ব্যবসা বাণিজ্য সব জায়গায় বরকতের ছোঁয়া লেগে যায়। কারণ দরুদের মাধ্যমে আপনার সরাসরি রহমত পাওয়া যায়। এই যে আপনি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে দশটা নেকি দান করেছে। আবার আপনি বললেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এখান থেকেও আপনি দশটা রহমত পেয়ে গেলেন। আর একটা রহমত যদি আপনার কপালে লেগে যায়, বিশ্বাস করুন পৃথিবীর কোনো অভাব অনটন আপনাকে স্পর্শ করতে পারবে না। দুই নাম্বার যে আমলটা করবেন, বেশি পরিমাণে পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার আপনি যে আমলটা করবেন সেটি হচ্ছে অধিক পরিমাণে দান সাদাকা করবেন। যত পারেন এই দিনে বেশি বেশি করে দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা আপনি দান করতে থাকবেন। কারণ এই দানগুলো এক টাকা এক টাকা থাকবে না। কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানগুলোকে এত বড় করে আপনার সামনে উঠিয়ে দেবে, আপনি পেয়ে খুশি হয়ে যাবেন, বলবেন আল্লাহ এত বড় দান তো আমি দুনিয়ায় করি নাই। আল্লাহ বলবো ওই যে এক টাকা জুমার দিনে দান করছিলা, সেই দানটাকে আমি এত বড় পেলে পুষে বড় করেছি, নেও আজকে তোমাকে আমি ফ্রি হাদিয়ে দিলাম। সুবহানাল্লাহি বিহামদি। চার নাম্বার আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা যে বান্দা পড়তে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য বিশেষ যে মর্যাদা, বিশেষ যে সম্মান লুকিয়ে রেখেছেন। এর জন্য আমরা সদা সর্বদা আমাদের লাইফে আমরা জীবনে যতদিন জুমার রাত পাবো, জুমার দিন পাবো, বিশেষ করে বৃহস্পতিবার মাগরিবের পর থেকে জুমার দিন মাগরিবের আগ পর্যন্ত আপনার বেশি বেশি করে আমলটা করুন। এবং জুমার দিনের একটা স্পেশাল সময় আছে, যেই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়, বিশেষ করে সেটা আসর থেকে মাগরিব। অনেক মুফাসসিরগণ এটাকে মতামত দিয়েছেন, আপনি চাইলে আপনার সুযোগ থাকলে আসর থেকে মাগরিব এই সময়টায় কাজে লাগাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জীবনের নেক আশাগুলো পূরণ করুক এবং আল্লাহ রব্বুল আলামিন জুমার দিনের বরকত আমাদের সবাইকে পরিপূর্ণভাবে এমনভাবে দান করুন যেটা পেয়ে আমরা বড় খুশি হয়ে যাই। কারণ জুমার দিনে দোয়া কবুল হয়। জুমার দিন হচ্ছে মুমিনদের ঈদের দিন, জুমার দিন হচ্ছে সবচেয়ে আনন্দের দিন। এই আনন্দের সময় আমরা যেন বেশি পরিমাণে আল্লাহ জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, যত আমল আছে এটার মধ্যে করতে থাকি। অনেকে দেখবেন জুমার দিনে ঘুরতে যায়, জুমার দিনে ঘোরা ঠিক না। আপনি জুমার দিন ছাড়া ঘুরবেন, দেখবেন এই দিনের মধ্যে আল্লাহ পাক বেশি বরকত দিবে। কারণ জুমার দিন মুমিনরা কাজে লাগায়, মুমিনরা কখনো জুমার দিনে ঘুরতে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নেক আমলগুলো বেশি বেশি করা তৌফিক দান করুক, সকল আমিন।